নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নারকেল নাড়ু। কালী পুজো তো এসেই গেল, আপনারা এইভাবে খুব সহজভাবে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। আমি একটা বেশ বড় সাইজের নারকেল কুড়ে নিয়েছি, সেই নারকেলটাই কড়াই গরম হয়ে গেছে আর কড়াইতে আমি নারকেলটা পুরো নিয়ে নিলাম। আজকের নারকেল নাড়ুটা একটু অন্যরকম, গুড় আর চিনি দিয়ে এই নারকেল নাড়ুটা তৈরি করেছি। এখানে আমি দেড়শো গ্রাম আখের গুড় নিয়ে নিলাম আর নিচ্ছি একশো গ্রাম চিনি। এই নারকেলের নাড়ুটা কিভাবে তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে এই নারকেল নাড়ুটা তৈরি করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে চিনি আর গুড়টা নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে নারকেল নাড়ুটা তৈরি করলে দেখবেন কতটা সুন্দর খেতে হবে। গুড় আর চিনিটা নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে লো ফ্লেমে বসিয়ে আমি এটাকে পাক করে নিচ্ছি। নারকেলটা আমি অনেকটাই নাড়াচাড়া করে পাক করে নিয়েছি, কিন্তু একটু দেখে নিচ্ছি এখনও কিন্তু নারকেলটা চিট হয়নি, পুরো ছেড়ে যাচ্ছে। আরও একটু নারকেলটা পাক করতে হবে। আর একটু নাড়াচাড়া করে নারকেলটা আর একটু পাক করে নিতে হবে। এখন অনেকটাই পাক হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে নারকেলটা একটু খুন্তি দিয়ে চেপে ধরলে নরম নরম চিপে যাচ্ছে। এখন নারকেল নাড়ুর পাকটা ভালো তৈরি হয়ে গেছে। আমি একটু খুন্তিতে ঠান্ডা করে তারপর দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর নারকেল নাড়ুটা এখন তৈরি হয়ে যাচ্ছে, চিটচিটে ভাব হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কর্পূর। কর্পূর দিলে নারকেল নাড়ু খেতে খুবই ভালো লাগে। আর এছাড়াও আর একটা জিনিস, পিঁপড়েও ধরে না। কর্পূরটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে থালার মধ্যে আমি নারকেলের পুরটা তুলে নিলাম। নারকেল নাড়ু তৈরি করার জন্য আমি বড় সাইজের একটা নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলটা আমি এখন কুড়ে নেব। নারকেলটা আমি ভেঙে কুড়ানি দিয়ে নারকেলটাকে আমি কুড়ে নিয়েছি। নারকেলটা গরম, তাই আমি একটু ছড়িয়ে নিয়েছি। গরম গরমই আমি হাতে চিপে চিপে রেখে দিচ্ছি। আর আপনারা যদি খুব গরম লাগে তাহলে একটা বাটিতে জল নিয়ে একটু হাতে লাগিয়ে নারকেলটা নাড়ু পাকিয়ে নেবেন। গরম গরমই নারকেলটা আমি হাতের মধ্যে চিপে চিপে গোল করে নিলাম। এইভাবে আমি সব কটাকে গোল করে নেব।
গরম নারকেলগুলো আমি চিপে চিপে রেখেছিলাম, এখন ওগুলো হাতের তালুতে দিয়ে একদম গোল করে পাকিয়ে নিলাম। দেখুন, এইভাবে আমি সব নারকেল নাড়ুগুলোকে পাকিয়ে নেব গোল করে। এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে আমি গোল করে নারকেলগুলো সব কটাই পাকিয়ে নিলাম। সব নারকেল নাড়ুগুলো পাকিয়ে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। নারকেল নাড়ু তৈরি করা রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই রকমভাবে নারকেল নাড়ু আপনারা বাড়িতে তৈরি করে নিন। আর এইভাবে নারকেল নাড়ু তৈরি করলে আপনাদের একবার কেন বারবার এইভাবে তৈরি করে নারকেল নাড়ু খেতে ইচ্ছা করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।